নীল দরিয়া পানি দিত না, নীল দরিয়া পানি দিত না, নীল দরিয়া পানি দে না।
পানি দিত না, পানি দে না।
মিশরের মানুষ আপনার একজন মহিলারে সাজাইয়া গুজাইয়া প্রতি বছর নিয়ে নীল দরিয়াত কাতল করার পরে নীল দরিয়া পানি দে, তারার পানির অভাব পূরণ করেন।
মানুষ আপনার মহিলারে সাজাইয়া গুজাইয়া তারা পানি
হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মিশরের গভর্নর। একজন মহিলা চিৎকার দিয়া খান্দে।
দিয়া খান্দে।
আমর ইবনুল আস জিজ্ঞাসা করেন, মারে তুমি বৃদ্ধা মহিলা খেনে খান্দ?
আমর ইবনুল আস জিজ্ঞাসা করেন, মারে
ওই মহিলা ডাক দি বলে, ও বাবা, আপনারে আমি চিনি না, আমার খান্দন খেনে খান্দি, আমার খান্দনটা তুমি নিবারণ করতে পারবে না।
মহিলা ডাকতে বলে, আপনারে আমি
আমর ইবনুল আস ডাক দিয়া বলেন, মারে আমি হইলাম এই মিশরের গভর্নর, খলিফা, প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ। বেটিয়ে যেমনে শুনছে, শোনার সঙ্গে সঙ্গে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, ও মা তুমি এখানে খান্দ? ওই সময় মহিলা ডাক দি বলে, ও গভর্নর, আমরা নীল দরিয়া যেটা আছে, মিশর একটা নদী আছে, ও নীল দরিয়া এক মাসও পানি দে না, প্রত্যেক বছর একজন মহিলারে সাজাইয়া গুজাইয়া নীল দরিয়া নিয়া বলি দেওয়া হয়, তখন নীল দরিয়া পানি দেয়। ও গভর্নর, আজকে আমার মেয়ের ফালা, আমার মেয়েটারে সাজাইয়া গুজাইয়া, আমার একমাত্র সন্তান আমার মেয়েটা, ওই মেয়েটারে সাজাইয়া আজকে আমি দিতেছি, আমি এতিম হইয়া যাইতেছি, আমার মেয়েটারে আজকে বলি দেওয়া হইবে, নীল দরিয়াত নিয়া বলি দেওয়া হইবে, নীল দরিয়ায় পানি দিবে। গভর্নর ডাক দিয়ে বললেন, হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হইতে পারে না, মহিলা বলি দেওয়া লাগবে আর নীল দরিয়া পানি দিবে।
হইতে পারে না, মহিলা বলি দেওয়া লাগবে আর পানি দিবে।
আল্লাহ নীল দরিয়া বানাইছেন মানুষের গোলামির জন্য, আকাশ বানাইছেন মানুষের গোলামির জন্য, সূর্য বানাইছেন মানুষের গোলামির জন্য, নদ নদী বানাইছেন মানুষের গোলামির জন্য, আঠারো হাজার মখলুকাত বানাইছেন মানুষের খেদমতের জন্য।
আল্লাহ দরিয়া মানুষের গোলামির জন্য, আকাশ বানাইছেন মানুষের গোলামির জন্য, সূর্য বানাইছেন মানুষের গোলামির জন্য, নদ নদী বানাইছেন মানুষের গোলামির জন্য, আঠারো হাজার মখলুকাত বানাইছেন মানুষের খেদমতের জন্য।
মানুষ বলি দেওয়া লাগবে এখানে না, হইতে পারে না।
মানুষ বলি দেওয়া লাগবে না, হইতে পারে না।
তুমি খান দিও না, আমি ব্যবস্থা করতে আছি।
খান দিও না, আমি
হযরতে আমর ইবনুল আস একজন পিয়নের কাছে চিঠি লেখিয়া দিলা প্রেসিডেন্ট হযরতে উমরের কাছে যে, ও উমর, নীল দরিয়ায় পানি দে না, ওলা মহিলা বছরে বছরে বলি দেওয়া লাগে, একজন মহিলারে সাজাইয়া রেডি নীল দরিয়াত বলি দিতা, আপনার সংবাদ না পাওয়া পর্যন্ত আমি বলি দিতে দিব না, কি করা যায় আপনার পরামর্শ চাই।
চিঠি লিখিয়া উমরের কাছে, পানি দে না, বলি দেওয়া লাগে, সাজাইয়া রেডি বলি দিতা, আপনার না পর্যন্ত কি করা যায় আপনার পরামর্শ চাই।
পিয়ন হজরতে উমরের কাছে চিঠি লইয়া গেছেন, চিঠি পড়িছেন, মিশরের গভর্নরের চিঠি পড়িয়া এক সাদা কাগজ লেখছেন বিসমিল্লাহির রহমানির রহিম লেখিয়া পিয়নরে কইছেন, ওখান আমার গভর্নরের কাছে দিও, আর ও চিঠিখান কইও আপনার নীল দরিয়ার আপনার মুরনিয়া বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া রাখতা, আর আমি উমরের সালাম দিতা, আর কইও আল্লাহর হুকমে উমরে কইছেন পানি দিলেই তাই।
উমরের কাছে চিঠি লইয়া চিঠি পড়ছেন, গভর্নর চিঠি সাদা কাগজ দেখিয়া তখন আমার কাছে দিও, আর ওই চিঠি হইও নীল দরিয়ার মুরনিয়া বিসমিল্লাহ বিসমিল্লাহ রাস্তা সালাম দিতা, হইও পানি দিলেই।
সুবহানাল্লাহ কইনা।
সুবহানাল্লাহ।
ফিয়ন কাগজ ওখান লইয়া গেছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গেছে, গিয়া কইছেন ওলা ওলা বিষয়, দৌড়াইয়া গেছেন নীল দরিয়াত, গিয়া আপনার বিসমিল্লাহ লেখা কাগজ ওখান নীল দরিয়াত রাখছেন, আর আরেকটা চিঠি লেখছেন, ইয়া বাহরিন নীল আনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইয়া চিঠি লেখছেন, আমার চিঠি পাওয়ার লগে লগে আল্লাহর হুকমে তুমি পানি দিলেইও।
গিয়া আপনার লেখা কাগজ আর ইয়া খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হওয়ার লগে লগে আল্লাহর পানি দিও।
মানে কিতাবের মধ্যে লেখা হয় আমরের বিসমিল্লাহ লেখা কাগজ ওখান নীল দরিয়াত লাখ রাখতে দেরি হইছে, নীল দরিয়ায় পানি দিতে দেরি হচ্ছে না।
লেখা হয় আমরের কাগজ রাখতে দেরি হইছে, পানি দিতে।
বড় করে কন্যা সুবহানাল্লাহ। ই চাই।